হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সিকোয়েন্স এবং মুনলাইটের কালেকশন। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। দুইটা মুনলাইট নিয়ে আসছি, সবার পছন্দের কালার। এই দুইটা কালারই কিন্তু খুবই চলে, উড়াধুরা ভাবে চলে। এই যে কালারটা দেখেন যে 3.5 হাত বড়, এটা গাউন এবং শাড়ির জন্য কিন্তু খুবই একটা পারফেক্ট কালেকশন।
3.5 হাত বহর,
এই কালেকশনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই কালেকশনগুলো কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে আপনি সবুজ কালার আর এটা হচ্ছে আপনি মেরুন কালার।
এটা কালার আছে দুইটা। এটা গজ কত করে থাকবে?
এটার গজ থাকবে মাত্র 120 টাকা গজ।
120 টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
120 টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
দ্রুত স্ক্রিনশট করতে হবে যারাই নেবেন।
তো জি, এর পরবর্তী যে কালেকশনটা দেখাবো, এই যে কালেকশনটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে,
এটা হচ্ছে সিকোয়েন্স করা, নেটের উপরে সিকোয়েন্স করা।
মানে জরি সুতা এবং সিকোয়েন্সের একটা কম্বিনেশন করা, 2.5 হাত বড় ইন্ডিয়ান। এটাতে আপনি যে ক্যাটাগরি ড্রেসই বানাতে চান না কেন আপনি বানাতে পারবেন। জামার ওড়না থেকে শুরু করে আপনি গাউন, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন।
কালোর মধ্যে দুইটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, কালোর মধ্যে তিনটা ডিজাইন।
জি, কালোর মধ্যে তিনটা ডিজাইন আছে আমাদের, তিনটা ডিজাইন।
কালো কালার তো আসলে খুবই জনপ্রিয় একটা ডিজাইন। দেখেন এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। এগুলো আজকে একদম ধামাকা অফারে মাত্র 120 টাকা করে দিয়ে দিলাম।
এগুলো তো ফুল 2.5 হাত বহর, ফুল 2.5 হাত বহর।
জি, ফুল 2.5 হাত বড়। এই যে সাদার ভিতর দুইটা ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
দেখেন
এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের ফলস পায়জামার কাপড় ম্যাচিং করা আছে। যারা এটা পুরো 3 পিস সেট ম্যাচিং করে নিতে চান তাদের জন্য এই সেটটা কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। জামা, পায়জামা, ওড়না, সেমিস, পুরো 10 গজের প্যাকেজ ফ্রি সাইজ পাওয়া যাবেন মাত্র 1000 টাকায়।
অনলি 1000, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
মানে জামার ওড়নাতে থাকবে 5 গজ আর ফলস পায়জামাতে থাকবে 5 গজ, পুরো 10 গজ কাপড় পাওয়া যাবেন মাত্র 1000 টাকাতে। ঠিক আছে, আপনি কালারগুলো দেখেন আর খুবই দ্রুত স্ক্রিনশট দেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
জি, এই যে এই কালারটা দেখেন আর কালার ইয়াগুলো দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন,
এগুলো কিন্তু আপনি উঠবে না, ঠিক আছে। আমি ফলসটা একটু দিয়ে দেখাই।
যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন।
এই কাপড়গুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের ফলস পায়জামার কাপড় ম্যাচিং আছে।
এগুলোর তো দাম সেম থাকবে তাই না ভাইয়া?
জি, ফলস পায়জামার কাপড় মাত্র 80 টাকা গজ, আর আছে জামার ওড়নার কাপড় থাকবে মাত্র 120 টাকা গজ।
120 এবং 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। কালারটা দেখেন এত সুন্দর কালার। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।